হাতিয়ায় হিজবুত তাওহীদ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় হিজবুত তাওহীদ নিষিদ্ধের দাবিতে হাজারো মানুষের অংশগ্রহণে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুই এপ্রিল বুধবার সকাল দশটায় এক নং হরণী ইউনিয়নের উত্তর আদর্শ গ্রাম আট নং ওয়ার্ডের টিনের মসজিদ বাজারে এ মানববন্ধনে প্রায় চার হাজারেরও বেশি মানুষ উপস্থিত ছিল। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, হিজবুত তাওহীদ সংগঠনটি বাংলাদেশের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাদের দাবি, সংগঠনটি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে কাজ করছে এবং ধর্মপ্রাণ মুসলমানদের বিভ্রান্ত করার প্রচেষ্টা চালাচ্ছে। বক্তারা বলেন, সংগঠনটি গরিব মুসলমানদের টাকার লোভ দেখিয়ে দলে বেড়ানোর চেষ্টা করছে, যা ইসলামের মূলনীতির পরিপন্থী। তাই সংগঠনটিকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বক্তারা আরো বলেন, দু হাজার ষোলো সাল থেকে হরণী ইউনিয়নে হিজবুত তাওহীদ নানা ধরনের অপপ্রচার, ধর্মীয় উস্কানি ও ইসলাম বিরোধী কার্যকলাপে লিপ্ত। তারা অভিযোগ করেন, সংগঠনটি মূলত শেখ হাসিনার অনুসারী এবং আওয়ামী লীগের ছত্রছায়ায় পরিচালিত হচ্ছে। বক্তারা হিজবুত তাওহীদকে সম্পূর্ণ নিষিদ্ধ করার জন্য সরকারের প্রতি জোর দাবি জানান এবং হরণী ইউনিয়ন থেকে সংগঠনটি সম্পূর্ণ বিতাড়ন চান। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হাতিয়া থানার পুলিশের পক্ষ থেকে চেয়ারম্যানঘাট পুলিশ ফাঁড়ির এএসআই বাতেনের নেতৃত্বে একটি দল ঘটনাস্থলে উপস্থিত ছিল। এএসআই বাতেন বলেন, আমরা পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করেছি এবং মানববন্ধনকারীরা তাদের কর্মসূচি শান্তিসম্পূর্ণভাবে সম্পূর্ণ করেছেন।
হিজবুত তাওহীদের বিরুদ্ধে এলাকার হাজার হাজার ইসলামী জনতা এবং এলাকার স্থানীয় লোকজন একত্রিত হয়ে একটা মানববন্ধন করে। এই মানববন্ধন শান্তিপূর্ণভাবে সবাই বক্তব্য দিয়েছে এবং এই তাইদেরকে নিষিদ্ধ করার জন্য এখানে আরো কিছু আর অন্য কোনো ঘটনা ঘটে নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ছিল, আমি নিজে উপস্থিত ছিলাম।
মানববন্ধনে সভাপতিত্ব করেন হাজী ইউসুফ সাহেব। এ সময় বক্তব্য রাখেন মুফতি আব্দুল হামিদ, হাফেজ মাওলানা ইলিয়াস গাজী, আসাদুল্লাহ গালিব, মাওলানা ওমর ফারুক, মাওলানা ইয়াসিন আরাফাত, মুফতি নুরুল ইসলাম সহ বিভিন্ন আলেম ওলামা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা। বক্তারা সবাই হিজবুত তাওহীদকে বাংলাদেশের জন্য একটি মারাত্মক হুমকি হিসেবে চিহ্নিত করে সংগঠনটি অবিলম্বে নিষিদ্ধ করার দাবি জানান। তারা বলেন, যদি সরকার দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে স্থানীয় জনগণ নিজেরাই হিজবুত তাওহীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। মানববন্ধন শেষে এলাকাবাসী হিজবুত তাওহীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান এবং ভবিষ্যতে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দেন।
আমাদের এই উত্তর আদর্শ গ্রাম হিজবুত তৌহিদ নামে যে জঙ্গি সংগঠনটা এই সংগঠনটা আমাদের কিছু মুসলিম দুর্বল মুসলিমদেরকে, যারা অথবা অসহায়, ওই মুসলিমদেরকে আপনার পুঁজি করে তারা কিছু টাকা পয়সার বিনিময় অর্থ লোভ লালসা দিয়ে তাদেরকে আপনার বিভ্রান্তি করে আমাদের মুসলিম সমাজকে বিভ্রান্তি চালাচ্ছে এরা।
প্রশাসনকে বলতে চাই, আজকে থেকে ঐক্যবদ্ধভাবে হিজবুত তাওহীদকে নিষিদ্ধ করা করতে হবে, নিষিদ্ধ করা করতে হবে।
হোসাইন মোহাম্মদ সেলিম শয়তান, এই শয়তান সারা বাংলাদেশে কাজ করতেছে। কিছুদিন বিলুপ্ত ছিলেন, এখন সে ওপেন হয়ে গেছে। তাহলে বুঝতে হবে এটার মদতদাতা বাইরে ইন্ডিয়া আছে এবং ইসরায়েল থেকে ইন্ধন আসতেছে। এই জন্য যে দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, ওই দেশের মুসলমান যদি সচেতন না হয় তাহলে মুসলমানদের ইমান গুলো ধ্বংস করে ফেলবে। এই জন্য আমরা বর্তমান উপদেষ্টার কাছে আমরা আকুল আবেদন জানাইছি এবং আমাদের যারা প্রশাসন বাইরে আছেন এটা তদন্ত করে তাদেরকে আজ জিন্দিগির জন্য, পুরো জিন্দিগির জন্য বিলুপ্ত ঘোষণা করতে হবে, এটা আমাদের দাবি।
উত্তর আদর্শ গ্রামে বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্ম করিয়া তারা মুসলমানের ইজ্জত, মুসলমানের নারীদের ইজ্জত হনন বিপত্তা করে দিয়েছে। সুতরাং আমরা এই সংগঠনকে সরাসরি নিষিদ্ধ চাই, নিষিদ্ধ করে এই দেশকে আপনি কি করতে হবে, ইসলামের প্রতিষ্ঠিত কাজ করতে হবে।
আমরা বলতে চাই তাদেরকে, আমাদের সরলতাকে দুর্বলতা মনে করবেন না। বারে বারে আমরা আপনাদেরকে সরলতা দেখিয়ে আমরা আপনাদেরকে ইমানের পথে আসার জন্য অনুরোধ করেছি, আপনারা সেটা রাখেন নাই। সামনের দিকে আর আপনাদেরকে ওই সুযোগ দেওয়া হবে না। এরপরে যদি এখানে আর কোনো অপতৎপরতা দেখি, আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে আমরা এইখানে প্রতিহত করবই করব করব।
এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।